Hello everyone, welcome my channel. শুরু করছি নতুন একটি ভিডিও। আজকে আমি তৈরি করে নিচ্ছি কাচের পায়েস, যেটা কিনা সাবুদানা দিয়ে তৈরি হয়েছে। একদম কাচের মতো স্বচ্ছ চকচকে বলেই এর নাম দেওয়া হয়েছে কাচের পায়েস। অসাধারণ টেস্টের এই রেসিপিটি আর তৈরি হওয়ার পর কতটাই না সফট আর নরম হয়েছে একবার একটু দেখিয়ে দিই। সকলেই শেষ পর্যন্ত ভিডিওটি দেখো, আশা করি খুবই ভালো লাগবে। আজকে তৈরি করব সাবু দিয়ে একটি দারুণ রেসিপি। এখানে এক কাপের থেকে একটু কম সাবু নিয়ে নিয়েছি। সাবুটাকে প্রথমেই একটু জল দিয়ে ভিজিয়ে রাখবো। তার জন্য এখানে দিয়ে দিচ্ছি খুব সামান্য একটুখানি নুন। নুন দিয়েই ভিজিয়ে রাখবো। এখানে যতটা সাবু নিয়েছি ঠিক ততটাই দিয়ে দিলাম জল। এইবারে এই জল দিয়েই পুরো সাবুটাকে এইরকমভাবে 15 থেকে 20 মিনিটের জন্য ভিজিয়ে রেখে দেব। 15 মিনিট পর সাবুদানাগুলো একদমই কিন্তু গলে নরম হয়ে গেছে, একদম গলে গেছে। এবারে এই সাবুটাকে পুরো যেরকম করে আটা মাখা হয় ঠিক সেই রকম করে আটা মাখার মতন করে সাবুগুলোকে পুরোটাই মেখে নেব। আর যতটা ছোট ছিল ফুলে গিয়ে কিন্তু অনেকটাই বড় বড় হয়ে গেছে। পুরো এইভাবেই হাত দিয়ে দিয়ে পুরো সাবুটাকে আমি মেখে নিচ্ছি। এইরকমভাবে সাবুটাকে পুরো মেখে নিয়েছি। যেমন আটা বা ময়দাকে মেখে একটা ডো তৈরি করা হয়, ঠিক একই রকম করে এটাকে মেখে একটা ডোয়ের মতন করে তৈরি করে নিয়েছি। এবারে হাতে একটু রেগুলার তেল মেখে নিয়েছি। কেউ চাইলে তেলের পরিবর্তে ঘি বা বাটারও হাতে একটুখানি ব্রাশ করে নিতে পারে। এইরকমভাবে ছোট ছোট করে একটু বলের মতন করে তৈরি করে নিচ্ছি, একদম ছোট ছোট করে। একই রকম করে বাকিগুলোকেও করে নেব, একদম ছোট্ট ছোট্ট করে। এতে কিন্তু যে আমি রেসিপিটা তৈরি করব ছোট করে তৈরি করলেই বেশি ভালো হবে। পুরোটাকেই একই রকমভাবে করে নিচ্ছি। সবটা দিয়েই এইরকমভাবে ছোট ছোট করে বলের মতন করে তৈরি করে নিয়েছি। এদিকে প্রায় 500 মতো দুধ আমি আগে থেকেই জাল করতে বসিয়ে দিয়েছি। এখানে আমি ইউজ করছি লিকুইড দুধ, কেউ চাইলে গুঁড়ো দুধও ব্যবহার করতে পারে। এখানে এই দুধটার মধ্যে দিয়ে দিলাম একটা এলাচ, তাতে স্মেলটা খুব সুন্দর আসবে। দুধটা প্রায় ফুটে গেছে।
এবারে এই ফুটন্ত দুধের মধ্যে সাবুর এই বলগুলোকে একটা একটা করে এর মধ্যে ছেড়ে দিচ্ছি, খুব হালকা হালকা করে, একটু ফাঁকা ফাঁকা করে বলগুলোকে ছেড়ে দিচ্ছি যাতে গায়ে লেগে না যায়। এই সময় গ্যাসের আঁচটাকে কিন্তু একদম লোতে করে দিয়েছি। এইভাবেই সবগুলোকে ছেড়ে দেব। তারপরে গ্যাসের আঁচটাকে বাড়িয়ে দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নেব। একটু নরম নরম আছে, কিন্তু এটা ফুটে গেলে খুব সুন্দর কিন্তু শক্ত শক্ত হয়ে যাবে আর নরম ভাবটা আর থাকবে না। এইভাবেই কিন্তু আমি সবকটা বলকেই ছেড়ে দিলাম। সাবুর বলগুলোকে ছেড়ে দেওয়ার পর গ্যাসের আঁচটাকে বাড়িয়ে দিয়েছি। এবারে চামচ দিয়ে হালকা হালকা করে দুধটাকে এইভাবে নাড়তে থাকবো। নাড়িয়ে একদম ফুটিয়ে ঘন করে নেব। এখনও কিন্তু এখানে মিষ্টি অ্যাড করিনি। এইভাবে ফুটতে ফুটতে একদম ঘন হয়ে যাবে। এইভাবেই ফুটতে দিলাম। দুধের মধ্যে সাবুর বলগুলো এইভাবে ফোটাতে ফোটাতে এর কালারটা কিন্তু অটোমেটিকই চেঞ্জ হয়ে গেছে, একদম স্বচ্ছ কাচের মতো হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো মিষ্টি। এখানে যতটা চিনি লাগবে ততটাই চিনি আমি অ্যাড করছি। আর যে কোনো পায়েস একটু মিষ্টি মিষ্টি হলেই অনেক বেশি খেতে ভালো লাগে। এখানে পায়েসটা তৈরি করার জন্য কেউ চাইলে এর মধ্যে গুঁড়ো অ্যাড করতে পারে। মিষ্টিটা দেওয়ার পর আবার একটু ভালো করে নাড়িয়ে দেব। দারুণ স্বাদের এই পায়েস, একে আমরা কাচের পায়েসও বলতে পারি। কাচের মতো স্বচ্ছ চকচকে হয়ে যায় সাবুর এই পায়েসটা। এবারে একটু ভালো করে ফুটিয়ে ঘন করে নেব। খুব ভালো করে ফুটিয়ে ঘন করেই তারপরে কিন্তু নামিয়ে নেব দারুণ স্বাদের এই পায়েসটা। তৈরি হয়ে গেছে। এবারে একে নামিয়ে সার্ভ করে দেব।
নামিয়ে সার্ভ করে দিলাম। একটা সুন্দর কাচের পায়েস কাচের বাটির মধ্যে রাখলেই দেখতে অনেক বেশি সুন্দর লাগবে, সেই জন্য একটা কাচের বাটির মধ্যে সার্ভ করে দিলাম। এবারে একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নিয়েছি। তারপরে এবার ওপর দিয়ে দিয়ে দিচ্ছি সামান্য একটু একটু পেস্তা কুচি, আর তার ওপরেই দিয়ে দেব একটু কাজু কুচি। এতে কিন্তু পুরো টেস্টটাই চেঞ্জ হয়ে যাবে আর অনেক বেশি ইয়াম্মি লাগবে। এইভাবে সকলে খুব সহজ উপায়ে সাবু দিয়ে তৈরি করে নিতে পারো কাচের মতো স্বচ্ছ কাচের পায়েস। ঠান্ডা করে নিয়ে তারপর আধ ঘন্টা ফ্রিজে রেখে তারপরেই কিন্তু খেলে অনেক বেশি টেস্টি লাগে। কারণ যেহেতু এখন গরমকাল, তাই তৈরি করে একটু ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়ে খেলে অসাধারণ টেস্ট লাগে। এইভাবেই একবার বানিয়ে সকলে ট্রাই করো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার নেক্সট ভিডিওয়ে। Take care, bye bye, thank you.